আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। চলে আসলাম বালু মাটিতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপে এবং ঝাড়াঘাস চাষ করছি। কিভাবে করছি সেটাই আপনাদের তুলে ধরার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন এখানে শত পার্সেন্ট বালু ছিল, দেখেন শত পার্সেন্ট বালু ছিল। তো এখানে পাশে তিন ফিট গ্যাপ দিছি। গ্যাপ দেওয়ার পরে পাশে আবার তিন ফিট গ্যাপ দেওয়ার লম্বা দুই ফিট করে নিছি। নেওয়ার পরে কিছু গোবর জৈব সার ব্যবহার করছি। এরপরে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া চাষ করছি আমি। তো ঘাস চাষ করার কিছুদিন পরে যেহেতু বালু মাটি, জৈব সার প্রয়োগ করছি। এমনি আমার অন্য সার ব্যবহার করতে হয় না, শুধু পটাশটা ব্যবহার করছি। এবং চাষ করার দশ থেকে পনেরো দিনের মাথায় সার প্রয়োগ করছি। প্রতি শতাংশতে আধা কেজি করে ইউরিয়া সার এবং আগাছা পরিষ্কারের শেষ পানি ঠিকমতো দিয়েছিলাম, খুব ভালো হয়েছে। এখান থেকে একবার কাটা হয়েছে, একবার কাটার পরে এ দেখেন একবার কাটার পরে আবার জৈব সার দিছি। আজকে আসছি সার প্রয়োগ করতে। তো যেহেতু বালু মাটি, সোপাটা দেখেন দুইটা তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশটা। এক ঝোপে একবার কাটার পর চব্বিশটা সোপা হয়েছে। এখানে ঘাসগুলা পর্যাপ্ত বড় না হওয়ার কারণে আমার কিছু ছাগল আছে যেগুলো এখানে ছাড়ে রাখি আর কাইটে নিয়ে খাওয়াই। এই দেখেন তোতাপুরি ছাগল ছিল এই। তো আজকে আসছি সার প্রয়োগ করতে। এখন দেখি জঙ্গল আগাছার পরিমাণটা বেশি, আগাছাটা পরিষ্কার করে দিয়া, যেহেতু কিছুদিন আগে জৈব সার দিছি, পর্যাপ্ত পরিমাণে এখানে পানি দেবো এবং সার প্রয়োগ করব। বালু মাটি, তাই আধা কেজি করে আপনার পটাশ দিব এবং আধা কেজি করে মাটির সার আড়াইশো গ্রাম এবং আড়াইশো গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করব, তাহলে খুব বড় হবে। গ্যাপ বেশি দেওয়ার কারণ হচ্ছে একটাই, যাতে শাখা প্রশাখা বড় হয়ে যাবে। যেমন কিছুদিন পরে এই যে দেখেন, এই যে গোবর জৈব সার দেওয়া হয়েছে, এই সারটা যখন মাটিতে রূপান্তরিত আসবে তখন এই ঝোপাটা আরো অনেক বড় হবে। এই দেখেন ঘাসকে এবং শাখা প্রশাখা বাড়ছে। তো আজকে পানি দেওয়ার পরে কি এগুলো করব। আপনারা আপনাদের যেসব জমিতে অনেক জায়গায় আছে আমাদের দেশে, যেহেতু বাংলাদেশ নদীমাতৃক দেশ, আপনারা বালু দিয়ে ভরাট করেন, ভরাট করার পর চিন্তা করে আপনারা কি ঘাস চাষ করবেন। সেই সব জমিতে আপনারা এই জারাওয়ান, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, এলিফ্যান্ট হাইব্রিড বা গুয়াতেমালা এভাবে সিরিয়াল করে চাষ করতে পারেন, তাহলে আপনারা পর্যাপ্ত পরিমাণ ফল পাবেন। দেখেন এখানে তিরিশটার থেকে পঁয়ত্রিশটা ঝোপ আছে, তো লেবার দিয়ে কাটছিলাম তো একটু গোড়ায় কাটে না, যদি আর একটু মাটি থেকে কাটতো তাহলে এনে শাখাটা আরো বড় হইতো, কিন্তু কাটছে আর কি রাইখা, যার কারণে শাখা প্রশাখা কম বাড়ছে। এবং এখন যদি আবার আপনার আগাছা পরিষ্কার করে গোড়ায় মাটি দেওয়া হয়, মানে বালুটাই দেওয়া হয়, তাহলে আবার শাখাটা একটু বাড়বে ইনশাল্লাহ। তো পরবর্তীতে আপনাদেরকে অন্য ঘাস দেখাবো। আপনারা সবাই জানেন আমি চারা বিক্রি করে থাকি, কাটিং ভালো মানের। এই জমিটা চাষ করেছি শুধু ছাগলে খাওয়ানোর জন্য। আপনারা আপনাদের জমিতে এভাবে চাষ করতে পারেন ইনশাল্লাহ, সর্বোচ্চ এবং ভালো ফলন পাবেন। কাটা দিছে আজকে তেরো দিন হয়েছে, কাটে নিয়ে গেছি, এর মাঝে এই অবস্থা হয়েছে। এখন আবার আপনার আগাছা পরিষ্কার করে সার দিলে, পানি দিলে খুব দ্রুত আবার বিশ দিন পরে কাটার উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।